KL3092, একদম নিউ প্রোডাক্ট 2025-এর।
ট্যাঙ্ক ক্যাপাসিটি বলি, এটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটির ট্যাঙ্ক এবং এটা কিন্তু একটু পাওয়ারফুল, 50 ওয়াটের একটা মোটর ইউজ করা হয়েছে, খুবই বাতাস ভালো পাবেন।
এটা কিন্তু ব্র্যান্ডের এবং
নোভা ব্র্যান্ডটা কিন্তু 10 লিটার ক্যাপাসিটির ট্যাঙ্ক দেওয়া হয়েছে। এই যে পিছনে দেখেন কত বড় একটি ওয়াটার ট্যাঙ্ক। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো বাজারের সব থেকে আকর্ষণীয় তিনটা মডেলের এয়ার কুলার, যেটা হচ্ছে রিচার্জেবল, অর্থাৎ কারেন্ট গেলেও আপনার কিন্তু এটা ব্যাকআপ দিবে 6 থেকে 7 ঘন্টা খুব স্বাচ্ছন্দ্যেই। তো চমৎকার এয়ার কুলারটি সম্বন্ধে জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ফার্স্ট অফ অল আমি যদি দেখেন Miyako ব্র্যান্ডের এটা কিন্তু একদম সব থেকে ধামাকার, মানে বলবো যে গত বছরের একটা হট প্রোডাক্ট ছিল এটা। এটা কিন্তু আপনার মডেলটা হচ্ছে 1181, অর্থাৎ KL1181 এই মডেলের কুলার। এটা কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে একদম ধামাকা প্রাইস এই বছরে। তো এটা কিন্তু আপনার বাজারে সব থেকে বড় ব্যাটারি যেটা আছে 7 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 12 ভোল্টের 7 অ্যাম্পিয়ার ব্যাটারি, অর্থাৎ আপনার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু খুবই ভালো পাবেন এই কুলারটায়। এটা যদি আমি দেখাই, দেখেন এলইডি লাইটটা যদি আমি দেখাই, কত পাওয়ারফুল লাইট, আপনার রুম কিন্তু একদম আলোকিত হয়ে যাবে এই লাইটটার মাধ্যমে। এবং এটা যদি ট্যাঙ্ক ক্যাপাসিটি বলি, এটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটির ট্যাঙ্ক, 8 লিটার ক্যাপাসিটির ট্যাঙ্ক। এই ট্যাঙ্ক দিয়ে আপনার হচ্ছে 2 থেকে 3 দিন সুন্দরভাবে ইউজ করতে পারবেন পানি দিয়ে। এবং এর পিছনে কিন্তু আমি যদি দেখাই, এখানে কিন্তু হানি কম্প্যাট দেওয়া আছে। আপনার রুমটাকে ঠান্ডা করার জন্য কিন্তু এই হানি কম্প্যাটটা খুবই জরুরি। যখন আপনি পানিটা দিবেন, পানিটা দেওয়ার পরে হানি কম্প্যাটটা সম্পূর্ণ ভিজবে, ভিজার পরে হচ্ছে আপনার সুন্দরভাবে কিন্তু শীতল বাতাসটা পাবেন। তো এই এয়ার কুলারের আপনার কিন্তু সুইং অপশন আছে, বাতাসটা ডানে বামে সুইং করবে। এছাড়াও এখানে যে আপনার পানির ট্যাঙ্কটা আছে, এখানে কিন্তু ছোট ছোট বরফের টুকরা দিয়ে আপনার পানিটা দীর্ঘ সময় ঠান্ডা রাখতে পারবেন এবং দীর্ঘ সময় ঠান্ডা বাতাস আপনারা খেতে পারবেন। এখানে কিন্তু আপনার পানির লেয়ার দেখার জন্য কিন্তু একটা মার্ক রয়েছে, আপনারা এখান দিয়ে পানির লেয়ারটা দেখতে পারবেন, পানি কতটুকু আছে, কম না বেশি সম্পূর্ণ দেখতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ হুইল সিস্টেম, আপনার এক রুম থেকে অন্য রুমে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং লক সিস্টেম আছে, আপনার চাইলে চাকাটা লক করে দিলে হচ্ছে এটা মুভ করবে না, নড়াচড়া করবে না, খুব সুন্দরভাবে ই করতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ রিমোট কন্ট্রোল, আপনারা চাইলে রুমের এক স্থানে বসে, মানে খাটে বসে কিন্তু কন্ট্রোল করতে পারেন। 8 থেকে 9 মিটার দূরত্ব কিন্তু রুমেরটা সুন্দরভাবে কাজ করবে। এটাতে কিন্তু আপনার হচ্ছে সুইং সিস্টেম আছে এবং হচ্ছে মোড আছে, আপনারা চাইলে হচ্ছে স্লিপিং মোডে রাখতে পারেন, সেক্ষেত্রে নয়েজটা একটু কম আসবে। এবং টাইমার সিস্টেম আছে, প্রত্যেকটা কুলারে আপনার 8 থেকে 9 ঘন্টা এবং সর্বোচ্চ 14 ঘন্টা পর্যন্ত টাইম সেট করে আপনারা ইউজ করতে পারবেন। এবং এখানে একটা কুলিং অপশন আছে, অর্থাৎ যখনই আপনি পানিটা দিবেন তখন হচ্ছে কুলিং অপশনটা অন করবেন, পানি ছাড়া কুলিং অপশনটা অন করবেন না। পানি দিয়ে কুলিং অপশনটা অন করলে সুন্দর ঠান্ডা বাতাস আপনারা পাবেন। তো এর পাশাপাশি যদি আমি দেখাই মিয়াকোর এটা কিন্তু একদম নতুন মডেল, মিয়াকোর 25-এর একদম নতুন মডেল। এটার মডেল নাম্বারটা যদি বলি KL3092, একদম নিউ প্রোডাক্ট 2025-এর। এটা কিন্তু স্পেশালিটিস হচ্ছে এটার ব্যাটারি এটার থেকেও বড়, মানে 7.7 অ্যাম্পিয়ার, 12 ভোল্টের ব্যাটারি 7.7 অ্যাম্পিয়ার। এবং এটা কিন্তু একটু পাওয়ারফুল, 50 ওয়াটের একটা মোটর ইউজ করা হয়েছে, খুবই বাতাস ভালো পাবেন। এবং এটাতেও কিন্তু একটা এলইডি লাইট আছে, এটার এলইডি লাইটটা কিন্তু আপনার দুইটা অপশন পাচ্ছেন, একটা লাইট অপশন, একটা ওয়ার্ম অপশন। অর্থাৎ ওয়ার্মটা দিলে কি আপনার হচ্ছে আলোটা একটু কম আসবে, লাইট অপশন দিলে আলোটা একটু বেশি আসবে। এটাতেও কিন্তু সেম অপশন পাচ্ছেন, সেম হানিকম প্যাড পাচ্ছেন একটা বড় সড়ো। তো হানিকম প্যাডটা দিয়ে আপনার হচ্ছে ঠান্ডা বাতাস পাবেন। এবং এই কুলারে কিন্তু আপনার 9 লিটার ক্যাপাসিটি একটা ট্যাঙ্ক আছে, এটা তো 4 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 9 লিটার ক্যাপাসিটি ট্যাঙ্ক। এবং এটাতে কিন্তু 7.7 এম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন, বারবার বলতেছি একদম বড় ব্যাটারি। এবং এটা কিন্তু আপনারা সোলার প্যানেলও ইউজ করতে পারবেন। যারা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে থাকেন, গ্রাম অঞ্চলে থাকেন, সোলার প্যানেল ইউজ করেন, তারা হচ্ছে এই ফ্যানটা নিয়ে কিন্তু আপনারা সোলারে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই কুলারটা কিন্তু চাকা সিস্টেম আছে এবং এই কুলারটাও কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেম, আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এই কুলার কিন্তু আপনারা টাইম সেট করে সর্বোচ্চ 14 ঘন্টা পর্যন্ত টাইম সেট করে ইউজ করতে পারবেন। এবং এটার যেই সুইং সিস্টেমটা আছে, 360 ডিগ্রি সুইং সিস্টেম, অর্থাৎ চারদিকে কিন্তু আপনার সুইংটা করে বাতাসের। তো চমৎকার এই কুলারটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিন দেখানো যোগাযোগ করবেন। এবং এর পাশাপাশি যেটা আছে নোভা ব্র্যান্ডের, নোভা ব্র্যান্ডটা কিন্তু 10 লিটার ক্যাপাসিটির ট্যাঙ্ক দেওয়া হয়েছে। এই যে পিছনে দেখেন কত বড় একটি ওয়াটার ট্যাঙ্ক দেওয়া হয়েছে, এটা কিন্তু 10 লিটার ক্যাপাসিটির ট্যাঙ্ক এবং এটা কিন্তু আপনারা সোলারে ইউজ করতে পারবেন। এটাতে কিন্তু পিছনে একটা হানিকম প্যাড দেওয়া আছে এবং হুইল সিস্টেম প্রত্যেকটা কুলারই। আর গত বছর কিন্তু এই কুলারটাই ছিল আপনার হচ্ছে বাটন সিস্টেম, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল করে আনছে, অর্থাৎ টাচ সিস্টেম, টাচে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে কিন্তু শো করবে আপনার, এখানে কিন্তু এই যে দেখে আমি এখানে কিন্তু শো করতেছে, দেখেন স্পিডটা শো করতেছে এবং ব্যাটারির যে চার্জটা এটাও কিন্তু এখানে ইন্ডিকেট করতেছে আপনাকে খুব সুন্দরভাবে। এবং প্রত্যেকটা কুলার কিন্তু বারবার বলতেছি রিমোট কন্ট্রোল সিস্টেম, আপনার রিমোট দিয়ে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। এটাতে কিন্তু আপনার সুইং সিস্টেম আছে, সুইং অপশনটা যদি আমি দেখাই, এটা কিন্তু জাস্ট আপনি একটু লুজ করে দিবেন, এখান দিয়ে লুজ করে দিয়ে কিন্তু সুইংটা এই যে চালু হয়ে গেল। সুইং এর মাধ্যমে রুমের ডানে বামে বাতাসটা পাবেন খুব সুন্দরভাবে। তো চমৎকার এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু একদম ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু গত বছর খুবই প্রচুর গরম থাকার কারণে একটু প্রাইসটা হাই ছিল, এবছর আপনার প্রাইসটা একটু কম আছে যেহেতু নতুন স্টক আসছে 25-এ। তো আমরা বর্তমানে এই প্রোডাক্টগুলো একদম ধামাকা প্রাইজে দিচ্ছি আপনাদের একদম রিজনেবল প্রাইসে। পরবর্তীতে এই প্রোডাক্টের প্রাইস বাড়তে পারে, তো সেক্ষেত্রে যারা হচ্ছে নেবেন অবশ্যই ভিডিও দেখার 10 থেকে 15 দিনের মধ্যে সংগ্রহ করার চেষ্টা করবেন স্টক থাকা পর্যন্ত। তো ফার্স্ট অফ অল আমি যদি বলি মিয়াকোর 1181 যে মডেলটা আছে 1181, এই কুলারটা রিচার্জেবল, এটার প্রাইস আমাদের রেগুলার ছিল 17,500 টাকা। এই কুলারটা কিন্তু একদম হট প্রোডাক্ট, ঠিক আছে, এটা চাইলে আপনারা কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। এটা আমরা রাখতেছি মাত্র ডিসকাউন্ট দিয়ে 14,000 টাকা, মাত্র 14,000 টাকা হলে আপনি চমৎকার এই কুলারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি যেটা আছে একদম নতুন প্রোডাক্ট যেটা 25-এর, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 21,500 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা হলে এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই miyako cooler, এটার মডেল নাম্বারটা হচ্ছে KL3092 model, বারবার বলতেছি KL3092 model এই কুলারটার মডেল। এর পাশাপাশি যেটা আছে এটা নোভা ব্র্যান্ডের, এই নোভা রেট আমরা রাখতেছি রেগুলার প্রাইস ছিল 14,000 টাকা, আমরা রাখতেছি মাত্র 12,200 টাকা। মাত্র 12,200 টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই তিনটা কুলারে কিন্তু প্রত্যেকটা কুলারে আপনারা কিন্তু ওয়ারেন্টি হিসেবে পাচ্ছেন 1 বছরের মোটর গ্যারান্টি, 1 বছরের মোটর গ্যারান্টি থাকছে। মোটরের যে কোনো প্রবলেম হয় 1 বছরের মধ্যে আমরা সম্পূর্ণ নতুন মোটর আপনাদের দিয়ে দিব এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে, গ্যারান্টির পাশাপাশি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের যে অ্যাড্রেস আছে অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে পারেন আমাদের শোরুমে। সারা বাংলাদেশে আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকার মধ্যে যারা আছেন তারা শুধু অ্যাড্রেস দিবেন এবং ঢাকার বাইরে যারা আছেন তারা কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করলে আমরা ঠিকানা দিলে হোম ডেলিভারি দিতে পারবো খুব সহজেই। তো প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।